বোমা হামলা, দুটি হামলা, নিহত কমপক্ষে কুড়ি জন পাকিস্তানি সেনা। পাকিস্তান এক সেনা ক্যাম্পে আত্মঘাতী বোমা হামলার অভিযোগ পাওয়া যাচ্ছে। দুটি হামলা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। কমপক্ষে কুড়ি জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। হামলা পাক আফগান সীমান্তে উত্তর ওয়াজিরিস্তান এবং সেখানে একটি মীর আলীতে, অপরটি পাটসি আড্ডায়। বিস্ফোরণের পরেই দুই চেকপোস্টে গোলাগুলি চলছে বলে জানা যাচ্ছে। গত কয়েকদিন ধরে এই অশান্ত পরিস্থিতি, যে ছবি দেখানোর চেষ্টা করছি আরও একবার, দুটি হামলা হয়েছে এবং যেখানে কুড়ি জন সেনার, পাক সেনার মৃত্যু হয়েছে বলেও যেমনটা জানা যাচ্ছে। গত কয়েকদিন ধরে এই পরিস্থিতি তো চলছে। একদিকে আলোচনার টেবিল, অন্যদিকে এই পরিস্থিতি, পাক আফগান সীমান্তে ক্রমশ সংঘর্ষের ঘটনা। একবার ছবি দেখাই, দুটি হামলা, নিহত কমপক্ষে কুড়ি জন পাকিস্তানি সেনা, পাক সেনার মৃত্যু হয়েছে। বিষয়টি নিয়ে কথা বলবো, কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে। শুভাশিস দা, স্বাগত। একদিকে পাক আফগান সীমান্তে একের পর এক সংঘর্ষের ঘটনা, গত কয়েকদিন ধরে ছবিটা যা সামনে আসছে, এবার দুটো আত্মঘাতী যে বোমা হামলার খবর পাওয়া যাচ্ছে, কুড়ি জন পাক সেনা নিহত। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, নন কনভেনশনাল ওয়ারফেয়ারে পাকিস্তান যদি স্টুডেন্ট হয়, সেই ইউনিভার্সিটির প্রিন্সিপাল হচ্ছে তালিবান। তালিবান যদি নন কনভেনশনাল ওয়ারফেয়ারে যায়, ওরা হিউম্যান বোম হোক, ওরা ওরা মানে যেরম সেরম করে হোক, ওরা কিন্তু সাকসেস পাবে। যদি আমি খুব খারাপ ভাষায় ধরেই, আমরা তালিবানের ইতিহাস কিন্তু খুব একটা সুখকর নয়, আমরা সবাই জানি। যেই তালিবান একটা সময়, হতে পারে তারা অন্য ভাগ, যেই তালিবান একটা সময় আপনার আমেরিকার মধ্যে দামামা মাচিয়ে দিয়েছিল, গোটা পৃথিবীতে দামামা মাচিয়ে দিয়েছিল, সেই তালিবান যদি আজকে ভদ্র হয়ে থাকে, তাহলে তো বলতেই হয় শাহরুখ খানের সেই ডায়লগটা, হাম ক্যা শরীফ পুরো দুনিয়াই বদমাশ হোক। তো আমার কথা হচ্ছে যে সেই তালিবান যদি আজকে গিয়ে পাকিস্তানকে অ্যাটাক করে, তাহলে কিন্তু ছবি করে ছেড়ে দেবে, এবং তাই করছে। অশ্লীল ভাবে মারছে, যেমন তেমন খুশি মারছে। আর্মি হোক, কনভেনশনাল ওয়ারফেয়ার হোক, নন কনভেনশনাল পার্টনার্স হোক, অ্যাক্টার্স হোক, কাউকে ছাড়ছে না, বিভৎসভাবে মারছে এবং তাদের জায়গাগুলোকে অকুপাই করছে। পাকিস্তানের বাঁচার রাস্তা খুব কম আছে।
ধন্যবাদ জানাবো শুভাশিস দাস সময় দেওয়ার জন্য। কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলছিলাম। ছবি দেখাচ্ছি আরো একবার, দুটি হামলা হচ্ছে বলে জানা যাচ্ছে, কমপক্ষে কুড়ি জন পাক সেনা, আত্মঘাতী বোমা হামলা পাকিস্তানি সেনা ক্যাম্পে।